লক্ষ্মীপুর গ্রামে রিমি তার অসুস্থ দাদির সাথে বসবাস করত। রিমির দাদি অনেকদিন ধরে অসুস্থ থাকা যাবৎ কয়েকদিন ধরে তার শরীর অনেকটাই খারাপ হয়ে গেছে। আজকে সে বিছানা থেকে উঠতে পারছে না। এই দেখে রিমি ডাক্তার সাহেবকে ডেকে আনলেন বাসায় এবং ডাক্তার সাহেব চলে আসলেন খুব শীঘ্রই। ডাক্তার সাহেব রিমির দাদির কাছে গেলেন এবং দাদিকে খুব ভালোভাবে দেখতে থাকলেন। ডাক্তার সাহেব রিমিকে বললেন যে তোমার দাদি অনেক অসুস্থ, তোমার দাদির অনেক চিকিৎসার প্রয়োজন। তবে বর্তমানে তোমার দাদিকে একটা মাত্র ওষুধ ঠিক করতে পারে, সেটি হলো ঘন জঙ্গলের মাঝে একটি পরী বাস করে, তার কাছে একটি জাদু ওষুধ আছে। তুমি যদি তার কাছ থেকে সেই জাদু ওষুধটি নিয়ে আসতে পারো তবে তোমার দাদি এখন সুস্থ করা সম্ভব। ডাক্তারবাবুর কথা শুনে রিমি দ্রুত জলদি জলদি বাসা থেকে বের হয়ে জঙ্গলের পথে বের হয়ে পড়ল এবং সে জঙ্গলের মাঝে সেই পরীটিকে খুঁজতে থাকলো। একসময় সে ঘন জঙ্গলের মাঝখানে চলে আসলো। তবে সে একটু সামনে গিয়ে দেখতে থাকলো যে একটি বাঘ একটি ছাগল ছানাকে ধরে রেখেছে খাওয়ার জন্য এবং সে তাকে বলছে যে আজকে তোকে আমি খেয়ে ফেলবো। তারপর রিমি তার কাছে গিয়ে তাকে মারতে থাকলো এবং মারতে মারতে তাকে সেখান থেকে তাড়িয়ে দিল এবং সে ছাগল ছানাটিকেও সে বাঁচিয়ে ফেললো এবং তাড়তে তাড়তে সেই ছানাটিও বাঘটি পালিয়ে গেল। রিমির এই ভালো কাজটি দেখে আকাশ থেকে সেই জাদু পরীটি নেমে আসছিল। তবে তাকে আস্তে আস্তে সে রিমিকে জিজ্ঞাসা করলো যে তুমি এই ঘন জঙ্গলের মাঝে কি করছো? তারপর রিমি সেই পরীটিকে সবকিছু খুলে বলল যে আমি আমার দাদিকে সুস্থ করার জন্য আপনার কাছে একটি জাদু ওষুধ নিতে এসেছি। রিমির ভালো কাজ দেখে পরীটি অনেক খুশি হয়েছে, তাই সে রিমিকে তার জাদু ওষুধটি দিতে চাইলো এবং কিছুক্ষণের মধ্যেই সে তাকে বলল যে এই নাও আমার সেই জাদু ওষুধ, এটি নিয়ে গিয়ে তোমার দাদিকে খাইয়ে দাও, তাহলে তোমার দাদি অনেক তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং তোমরা সবাই ভালো থাকবে। রিমি পরীর জাদু ওষুধটি নিয়ে ছুটতে থাকলো তার দাদির কাছে এবং সেই পরীটি আবারও আকাশে উড়ে চলে গেল এবং সে ছাগল ছানাটিও তার বাসা উদ্দেশ্যে রওনা দিল। রিমি ডাক্তার মশাইয়ের কাছে এসে বলল যে আমি সেই জাদু ওষুধটি সেই পরীর কাছ থেকে নিয়ে এসেছি, আপনি জলদি জলদি এই ওষুধটি আমার দাদিকে খাইয়ে দিন এবং আমার দাদিকে সুস্থ করুন। ডাক্তার মশাই সেই ওষুধটি রিমির কাছ থেকে নিয়ে তার দাদির কাছে গেল এবং তার দাদিকে আস্তে আস্তে সেই ওষুধটি সম্পূর্ণ খাইয়ে দিল এবং তারপর তার দাদি অনেক সুস্থ হয়ে গেল। ওষুধটি খাওয়ার পর তার দাদি অনেক সুস্থ হওয়ার পরে তারা তিনজন মিলে অনেক আনন্দ ফুর্তি করতে থাকলো এবং আপনাদের সকলকে বলল যে আপনারা দয়া করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।